সাংবাদিকের উপর হামলা কেন? সাংবাদিকের উপর হামলা কেন? সাংবাদিকের উপর হামলা কেন?
আমার বাসা মালিবাগ, আমি মালিক, আমি আমার বাচ্চারা চাই, আর কোনো গুলি চাই না, আর কোনো টিয়ার শেল চাই না, আমি আর কিচ্ছু চাই না, আমরা কোনো সহিংসতা চাই না।
আমরা আজকে দুপুরে পরবর্তী সময়ে দেখলাম যে ইনকিলাব মঞ্চের এক সদস্যের উপরে তারা হামলা চাইছে। এই হামলার চালার পরিপ্রেক্ষিতে কিন্তু উত্তেজিত জনতা এই ব্যারিকেড ভেঙে দেয়। পরবর্তীতে বাংলা মোটরে আমাদের অসংখ্য গণমাধ্যম কর্মীদের উপর তারা মারে। মারার একটাই রিজন হলো যে আমরা ওখানে দেখতে পেয়েছি একজন পাগল উন্মাদ ভবঘুরে, তার উপর কিন্তু পুলিশ কিন্তু আক্রমণ করে। সেই ফুটেজ আমরা নিতে গিয়েছিলাম, সেই ফুটেজ নেওয়ার এক পর্যায়ে কিন্তু পুলিশ কিন্তু আমাদের উপরে কিন্তু চড়াও হয়। তো এই যদি হয় তাই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এদের মাধ্যমে কিভাবে সম্ভব? আমরা তো তাদের বিপক্ষে না।
আজকে কতবার হামলা করেছে অনুমানিক?
অসংখ্য অসংখ্য ভাই, আমরা ওই রকম ভাবে ইনজুরি না বলে হসপিটালে যাইতে পারেন, দায়বদ্ধতার জায়গা থেকে এখনো আছি। মাঠে কাজ করতে আপনি দেখেন আমার প্যান্ট ছিঁড়ে গেছে, আপনি দেখেন দেখেন স্পষ্ট ভাবে। আমি যদি আপনার দেখাতে পারতাম পুরোটা তাহলে এবারে দেখতেন এখানে কি অবস্থা।